আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো 399 টাকায় থ্রি পিস পাবেন, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতে একটা আনারকলি দেখাবো, এটাও থ্রি পিসের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ পমপম ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক করা, এটা নিচেও হচ্ছে পমপম লেস, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওটা জামদানি কটন।
প্যান্ট থাকবে, এই হচ্ছে ওড়না।
প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, অনলি মাত্র একটাই কালার আপু।
কালার একটাই? ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা থ্রি পিস জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অর্গ্যানজা লেস ওয়ার্ক করা, প্যান্টটাও অর্গ্যানজা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এইবার দেখাবো আরেকটা ডিজাইন, জবা প্রিন্টের, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা এই যে সেম প্রিন্ট। অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
হ্যাঁ, এগুলো সব থাকবে ফ্রি সাইজ।
ওকে, Free size.
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, লিলেন কটনের উপর থাকবে, এমব্রয়ডারি কাজ করা, ওড়না খোলা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা লিলেন কটনের উপরে থাকবে, সম্পূর্ণ আমরা এই কাজ করা স্টোনের কাজ পাবেন।
এ হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা,
এই থ্রি পিসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 400 টাকা আপু। অনলি 400 টাকা থ্রি পিস পাচ্ছেন।
400 টাকা অনলি। আচ্ছা, 38 থেকে 44, এগুলো সব কিন্তু ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, ঠিক আছে?
সাইজ থাকবে 38 থেকে 44। হ্যাঁ, একদম স্টক ক্লিয়ারেন্স ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো অর্গ্যানজা থ্রি পিস। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে, এটা লাহোরি টার্সেল, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট।
এটা একদম 50% ডিসকাউন্টে যাবে,
হ্যাঁ, এটার প্রাইস যাবে অফার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। এটা 38 থেকে 44, কালার হবে টোটাল তিনটা।
কালার 44, কালার হচ্ছে তিনটা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতর এই কালারটা আরো সুন্দর।
এই একটা ল্যাভেন্ডার, আর একটা হচ্ছে এই আরেকটা কালার। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা করে।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা ডিজিটাল প্রিন্ট করা, মিরর কাজের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ, এই যে প্যান্ট এবং ওড়না থাকবে, এই যে ডিজিটাল ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, 999 টাকা, 38 থেকে 44।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 999 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, 800 টাকা।
অনলি প্রাইস থাকবে 800 টাকা দাম। হ্যাঁ, একটাই কালার আপু।
কালার একটাই আছে। ওকে, এইটা দেখেন, এটা একটা গ্রাউন্ড থাকবে, 600 টাকা অনলি।
এই দেখেন আরেকটা গাউন, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 600 টাকা। হ্যাঁ, এটার কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালারগুলো দেখাই, এটা দেখেন white colour, 600 টাকা।
4 piece collection, offer price 600 টাকা।
ওকে,
এবার দেখাচ্ছি হচ্ছে আপু আরেকটা, এই যে গাউন, এগুলা
আচ্ছা, এরপর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে 500 টাকা।
অফার প্রাইস 500 টাকা করে। এটার কালার, এটার একটাই কালার। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে সেম 500 টাকা করে।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, 500 টাকা করে।
এই হচ্ছে এটা কালার, একটা বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে।
এটা একটা কালার, 500 টাকা। ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা চুনরি প্রিন্ট, 500 টাকা।
গাউনের মধ্যে আরেকটা ডিজাইন হবে এটা চুনরি প্রিন্টের, অফার প্রাইস 500 টাকা। এটা কালার হচ্ছে তিনটা।
কালার হবে তিনটা। আচ্ছা, এটার ভিতর কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বাটার সিল্ক, বাকিগুলো হচ্ছে লিনেন কটন, ঠিক আছে?
এই অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এরপরে দেখাচ্ছি একটা মিরর ওয়ার্কের নায়রা কাট।
আচ্ছা, এটা মিরর কাজ করা নায়রা কাট, এটা সর্বোচ্চ 38 বডি পর্যন্ত পড়তে পারবেন,
হ্যাঁ, এটার সর্বোচ্চ হ্যাঁ 38, 36, 38 হবে। প্রাইস হবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা।
এরপর একটা গারারা দেখাচ্ছি,
আচ্ছা, এটাও গারারা, এটা জামাটা হচ্ছে লিলেন কটন, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
জামাটা বাটার সিল্ক গারারা দিয়ে থাকবে। এই যে গারারা আর এই হচ্ছে ওড়না, এটার প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা।
ওকে, ওড়না, এটাও 500।
কালার হচ্ছে তিনটা, 44 পর্যন্ত আছে।
এগুলো বডি 38 থেকে 44। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালার হচ্ছে মোট তিনটা, অফার প্রাইস 500 টাকা করে।
কালার হবে তিনটা, 500 টাকা করে।
এরপর দেখাচ্ছি গাউনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা 100% কটন, জামা প্যান্ট ওড়না, বল প্রিন্ট করা, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, গাউনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কটনের ভিতরে পাচ্ছেন। ওকে, 500 টাকা।
এই হচ্ছে কালারগুলো, হ্যাঁ তিনটা কালার আছে আপাতত আপু, অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
এটা একটা কালার, কালার আছে টোটাল চারটা, তাই না? তিনটে স্টকে আছে, 500 টাকা।
তো এবার দেখাবো হচ্ছে 450 টাকার কিছু কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ঘাড়েরা, এটা হচ্ছে টু পিসের ঘাড়েরা।
এই যে গারারা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট থাকবে গারারা, প্রাইস থাকবে অফার প্রাইস 450।
আচ্ছা, 450।
এবার কামিজ দেখাবো লিলেন কাপড়ের উপরে বিটসের কাজ করা, অনলি প্রাইস থাকবে 450।
এটা দেখেন, বিটসের কাজ করা, 450।
ওটা পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন, দেখেন সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি, অনলি 450 টাকা আপু।
ওকে, প্রাইস 450 টাকা।
এরপরে দেখাচ্ছি একটা কটনের উপরে,
আসলে এগুলো সব ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, ঠিক আছে?
এই যে হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে অফার প্রাইস 450।
হোয়াইটের ভিতরে 450।
এরপরে দেখাচ্ছি একটা থ্রি পিস নাড়া কাট দিয়ে, হ্যাঁ এটা প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এটা একটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন, এটা নায়রা কাট দিয়ে পাচ্ছেন 500 টাকা।
এটা কালার হচ্ছে মোট দুই কালার, এই যে রেড কালারটা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এটার ভিতর রেড কালারটা দেখেন, খুব সুন্দর, 500 টাকা।
এরপরে এই একটা 350 টাকার আইটেম দেখাবো, এটা টু পিস জামা প্যান্ট অনলি 350।
আচ্ছা, এটা হচ্ছে 350-এর টু পিস, 350।
এরপর এই একটা ডিজাইন
এগুলো হচ্ছে একদম লন কটনের ভিতরে পাচ্ছেন, 350।
350 টাকা করে। এরপরে এই আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন 350।
এটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, 350।
এরপরে এই একটা দেখেন 350-এর
আচ্ছা, 350-এ প্রচুর ডিজাইন আছে, কালার আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই একটা ডিজাইন থাকবে, কামিজ লং প্যাটার্ন এমব্রয়ডারি 350 টাকা।
350। ওকে,
এই একটা ডিজাইন 350।
এটা একটা ডিজাইন 350। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাবেন।
একটা ওড়না দিয়ে থাকবে 350, গার্মেন্টস কটনের উপরে থাকবে এই যেগুলা 350।
এটা হচ্ছে ওড়না দিয়ে গ্রাউন্ড, 350-এ। এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
এই একটা 350 টাকা। 350-এর আপু আরো কিছু কালেকশন আছে, এই একটা,
আরও কিছু ড্রেস দেখাবো, শার্ট প্যাটার্নে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এরপরে এই একটা আছে 350।
এটা একটা কালার, 350 টাকা।
এই একটা কামিজ ডিজাইন আছে 350 টাকা করে।
এটার ভিতর এটা কামিজ ডিজাইন, 350।
এরপর দেখাচ্ছি লাস্ট ওয়ান 350-এর এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো। এটা দেখেন গ্রাউন্ড 350।
একটা গাউন প্যান্ট দিয়ে 350। এবার একটা দেখাচ্ছি এই যে এটা, এটা থাকবে থ্রি পিস, থ্রি পিস থাকবে অফার প্রাইস 400 টাকা।
এটা দেখেন, ওকে, 400 টাকা।
এরপরে এই একটা দেখাচ্ছি থ্রি পিস গাউন, হ্যাঁ এটা থাকবে 450 টাকা।
এটাও থ্রি পিস, 400 টাকা। ওকে, 450।
আর একটা কালার হচ্ছে এই যে এটা, হ্যাঁ 450 টাকা করে।
এটার ভিতর দুইটা কালার। আচ্ছা, 450 টাকা করে।
এবার দেখাচ্ছি 250 টাকার কালেকশন,
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন 250-এ পেয়ে যাচ্ছেন, 250।
হ্যাঁ 250, এই যে দুইটা কালার, সাইজ হবে 48 থেকে 44।
এটাও 250 টাকা টু পিস।
লাস্ট ওয়ান থাকবে বাটার সিল্কের এই ডিজাইনটা 250 টাকা করে।
আচ্ছা, এটা স্টোন টু পিস 250-এ পাচ্ছেন।
হ্যাঁ বডি থাকবে সর্বোচ্চ 40-42,
এটা সর্বোচ্চ 40-42। আর এটা কিন্তু হচ্ছে বাটার সিল্ক, ঠিক আছে?
250 টাকা। তো এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।